আসসালামু আলাইকুম, বেসিক IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব পাঁচশো ডিজাইনের ইংলিশ ফন্ট ফ্রিতে ডাউনলোড করার খুবই সহজ পদ্ধতি। আমাদের বিভিন্ন কাজে নানা রকম ইংরেজি লেখার ডিজাইন প্রয়োজন হয়, কিন্তু আমরা অনেকেই জানি না এই স্টাইলিশ লেখার ফন্টগুলো কোথায় পাওয়া যায়, কিভাবে ফ্রিতে ডাউনলোড করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয়। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। চলুন ভিডিওটি শুরু করি। তো বিভিন্ন ধরনের স্টাইলিশ ফন্ট ফ্রিতে ডাউনলোড করার জন্য আমরা চলে যাব গুগলে এবং এই সার্চ অপশনে লিখে দিব one thousand one fonts dot com. লিখে আমি এন্টার প্রেস করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে one thousand one fonts dot কমের যে ইন্টারফেস সেটা কিন্তু আমাদের সামনে চলে আসলো। এবং এখানে আসলে আপনি ইংলিশ লেখার জন্য বা ইংলিশ স্টাইলিশ লেখার জন্য বা ইংলিশ ফন্টের জন্য যত ধরনের ফন্ট আপনার প্রয়োজন সব ধরনের ফন্ট পাবেন এই ওয়েবসাইটটি থেকে। এবং এখানে কিন্তু ফ্রি ফন্টও রয়েছে এবং প্রিমিয়াম ফন্টও রয়েছে। আমরা আসলে কোনটা নেব সেটা দেখতে চাই। তো আমরা যেহেতু একদম বিগিনার, আমাদের দরকার হচ্ছে ফ্রি ফন্ট। ফ্রিতে আসলে এত এত ডিজাইনের ফন্ট রয়েছে, আপনি এগুলো ব্যবহার করেই শেষ করতে পারবেন না, প্রিমিয়াম তো পরের বিষয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এটা একটা ফন্ট, এটা একটা ফন্ট, এটা একটা ফন্ট। ফন্ট মানে কি আমরা হয়তো অনেকেই জানি না, যারা জানেন না তাদের জন্য বলছি। ফন্ট মানে হচ্ছে আমরা যখন এমএস ওয়ার্ডের মধ্যে লেখালেখি করি, যে ফন্টে বা যে টেক্সট দিয়ে লিখি ওই টেক্সটের কিন্তু একটা ডিজাইন আছে। সেই ফন্ট ডিজাইনের কমন একটা ডিজাইন হচ্ছে টাইমস নিউ রোমান। আমরা এটার সাথে সবাই পরিচিত। আজকে একটু ডিফারেন্ট লেখা যদি লিখতে চাই বা বিভিন্ন ধরনের ডিজাইন লিখতে চাই, তখন কিন্তু আমাদের আসলে এই টেক্সট ডিজাইন বা ফন্ট ডিজাইন আমাদের দরকার। তো এই ফন্ট ডিজাইনগুলো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ডিজাইন। আমরা যদি এই ডিজাইনটাকে ডাউনলোড করি এখান থেকে, তখন এই ডিজাইনে লিখতে পারবো। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এরকম করে অনেক অনেক ডিজাইন আছে। এবং এই যে এটা হচ্ছে এক নাম্বার পেজ, আমরা যদি দুই নাম্বার পেজে ক্লিক করি তখন আসলে দ্বিতীয় নাম্বারে যে ডিজাইনগুলো আছে সেগুলো পাবো। তো এই ফন্ট দেখার জন্য আমরা কিন্তু এখানে একটু কাস্টমাইজেশন করতে পারবো। আমরা কি আসলে ফ্রি চাচ্ছি নাকি প্রিমিয়াম চাচ্ছি? প্রিমিয়াম font download করার জন্য কিন্তু অবশ্যই টাকা লাগবে, এবং টাকা না, সেটা ডলারে পেমেন্ট করতে হবে। যেহেতু এই ফন্টের ওয়েবসাইটটি বাংলাদেশের না, তো আমরা এই ঝামেলায় যেতে চাই না। ফ্রিতে আসলে যে ফন্টগুলো রয়েছে আমরা সেগুলোই আমাদের কাজের জন্য ব্যবহার করতে চাই। এই ফন্টগুলো কিন্তু আপনি ডাউনলোড করলে এমএস ওয়ার্ডের মধ্যে ইউজ করতে পারবেন, ফটোশপের মধ্যে ইউজ করতে পারবেন, ভিডিওতে ইউজ করতে পারবেন, থাম্বনেলের মধ্যে ইউজ করতে পারবেন, মানে যত জায়গায় লেখার জায়গায় রয়েছে সব জায়গায় কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন। ভিডিও একটু বড় হবে কারণ আমরা ফন্ট নিয়ে আজকে একদম এ টু জেড আলোচনা করতে চাই, যাতে ফন্ট নিয়ে আপনার আর দ্বিতীয়বার কোনো ভিডিও দেখতে না হয়। চলুন ভিডিওটি শুরু করি। তো শুরুতেই আমরা এখান থেকে ফন্ট নেওয়ার জন্য কাস্টমাইজেশন একটা অপশন এখান থেকে করে দেব, যাতে আমরা সহজেই আমরা যে টাইপের ফন্ট চাচ্ছি ওই ফন্টগুলোই আমরা পেতে পারি সহজে। ঠিক আছে, শুরুতে আমরা দেখে নেব, এখানে দেখেন দুই ধরনের ফন্ট রয়েছে, একটা হচ্ছে ফ্রি, একটা হচ্ছে প্রিমিয়াম। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনের মধ্যে এখানে ক্লিক করলে কিন্তু এই ফন্টটা ডাউনলোড হয়ে যাবে। কিন্তু এই ফন্ট কিন্তু ফ্রি না। এখানে দেখেন একটা চিহ্ন দেওয়া আছে রেড কালার এবং ডলার সাইনের, এবং এখানে লেখা আছে this font is free for personal use, মানে এই ফন্টটা আপনি ডাউনলোড করে পার্সোনাল কাজের জন্য ইউজ করতে পারবেন। কোনো ধরনের ইউটিউবে বা ফেসবুকে থাম্বনেইল বানানোর জন্য অথবা কোনো ডিজাইন যদি আপনি বিক্রি করতে চান ওই সব জায়গায় কিন্তু আপনি এই ফন্টগুলো ইউজ করতে পারবেন না। যদি করেন তাহলে আপনাকে কপিরাইটের যে ইস্যু সেটা কিন্তু আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে, কপিরাইট ক্লেম দিয়ে দেবে। তো এখান থেকে আমরা খুব সহজে ক্লিয়ার হয়ে গেলাম এটা টাকা দিয়ে ব্যবহার করতে হবে যদি আমরা কমার্শিয়ালি চিন্তা করি, ঠিক আছে। আর যদি আপনার নিজের কাজের জন্য আপনার কম্পিউটারে কোনো কাজ বা আপনার নিজের পার্সোনাল কোনো কাজের জন্য ইউজ করেন তাহলে এখান থেকে যে কোনো ফন্ট কিন্তু যে কোনো সময় আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে আমাদের কি প্রয়োজন? ফ্রি ফন্ট। আমরা পেইডে যেতে চাই না, প্রিমিয়ামে যেতে চাই না। তো এখানে আসলে যেগুলো ফন্ট রয়েছে সবগুলো পেইড, আমরা ফ্রি কোথায় পাবো সেটা দেখতে চাই। এই যে দেখেন এখানে একটা অপশন রয়েছে কমার্শিয়াল ফ্রি, আমি যখন এখানে ক্লিক করে দিব এখন দেখেন এখানে যতগুলো ফন্ট আসবে সবগুলো কিন্তু ফ্রি, এবং এই ডাউনলোডের পাশে যে ডলার সাইন রয়েছে এখন দেখেন এটা গ্রিন হয়ে গেছে, এতক্ষণ কিন্তু লাল ছিল, এবং লেখা আছে this font is free for commercial use, মানে এই ফন্টটাকে আপনি যে কোনো জায়গায় যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন, বিক্রি করতে পারবেন, ডিজাইন বিক্রি করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন। তো এখন এখানে আরেকটু কাস্টমাইজেশন করতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে মানে আমরা যখন নিচের দিকে যাই জাস্ট দশটা ডিজাইন আমরা দেখতে পাই। আমরা যদি এখান থেকে ধরেন সর্বোচ্চ কয়টা দেখতে পারবো, বিশটা, পঞ্চাশটা, তো আমি এখান থেকে পঞ্চাশ দিয়ে দিলাম। যেহেতু আমাদেরকে ডিজাইন খুঁজতে হবে তাহলে দশটা দশটা দিলে আমাদের সময় লাগবে, আমরা পঞ্চাশটা এখানে সেট করে দিলাম। এখন দেখেন এগুলো হচ্ছে ফ্রি ফন্ট, এবং এখান থেকে কিন্তু আমরা ফন্ট বাছাইয়ের ক্ষেত্রে আরও কাস্টমাইজেশন করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে headline, title, display, body text, regular, bold, মানে আমরা আসলে কোন টাইপের ফন্ট চাচ্ছি সেটা আমরা এখান থেকে নির্বাচন করে দিতে পারবো। আমি যদি এখানে দেখাই যে এটা একটা ফন্ট, এটা একটা ফন্ট, এটা একটা ফন্ট, এরকম করে দেখেন নিচে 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 নিচে, এই যে আমি যদি এটা ডাউনলোড করি আমি এই স্টাইল লিখতে পারবো, এটা ডাউনলোড করলে এই স্টাইল লিখতে পারবো, ঠিক আছে। আমি যদি আরও নিচে যাই এখন কিন্তু আমরা পঞ্চাশটা একসাথে দেখতে পাচ্ছি, ঠিক আছে। কত লাগবে আপনার, কত লাগবে, আমি তো পাঁচশো বললাম, এখানে হাজার হাজার ফন্ট আপনি ডাউনলোড করতে পারবেন, কিন্তু সব তো দরকার নাই, আপনার যেটা আসলে পছন্দ হয় ওরকম মানে কয়েকটা হলেই আপনার চলবে। ধরেন দশটা ফন্ট আপনি ডাউনলোড করলেন, তবে ধরেন একদিন সময় দিলেন, তো এটা কিভাবে করব, আমরা প্রথম পেজ শেষ করে এখন যখন এই যে দ্বিতীয় নাম্বার পেজে ক্লিক করে দিব তখন কিন্তু এর পরের যে ডিজাইনগুলো আছে ফ্রিতে আমরা সেগুলো পাবো। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, ঠিক আছে। এই যে এই যে এই যে নিচে গেলে আরও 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 অনেক আছে, ঠিক আছে। তো আমরা কিন্তু বুঝলাম যে ফ্রি ফন্ট কিভাবে আমাদেরকে এখানে পাইতে হবে। তো এখন আমি আমার প্রয়োজনে এখান থেকে একটা চমৎকার ফন্ট ডাউনলোড করতে চাই আমার পছন্দ অনুযায়ী। আর ডাউনলোডটা কিভাবে করব, ডাউনলোড করার পর এটা কিন্তু জিপ ফাইল হয়ে থাকবে, এটাকে আসলে আমরা আনজিপ কিভাবে করব, এটাকে আসলে কিভাবে আমাদের কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ইনস্টল করব, এই সবগুলোর বিস্তারিত দেখতে চাই, কারণ আমরা আইটিতে এক্সপার্ট হতে চাই। এবং এখানে দেখেন ডেট এডের একটা অপশন রয়েছে, আমি যদি এই অপশনেতে ক্লিক করে দিই দেখেন ট্রেন্ডিং একটা অপশন রয়েছে, আমি যদি এখানে ক্লিক করে দিই এখন ট্রেন্ডিংয়ে আসলে কোন ফন্টগুলো বেশি চলছে সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারবো, ঠিক আছে। এই ফন্টগুলো খুবই ইউজ হচ্ছে, দেখেন এটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে, কারণ টাইটেল লেখার ক্ষেত্রে বা থাম্বনেইল ডিজাইনের ক্ষেত্রে এই ধরনের মোটা মোটা ফন্টগুলো কিন্তু অনেক প্রয়োজন হয়। তো এখান থেকে আরেকটু কাস্টমাইজেশন করি। এখান থেকে যদি আমি এই যে পপুলারিটি এটার মধ্যে একটা ক্লিক করে দিই, দেখেন পপুলারিটি যে ফন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে আসে। আমি চাইলে এটা নিতে পারি, আমি চাইলে এটা নিতে পারি। আমরা যদি এখান থেকে আরও স্পেসিফিকভাবে কোনো ধরনের ফন্ট চাই, তখন এখানে দেখেন উপরে ছোট ছোট টাইটেল দেওয়া আছে, আমরা এখানে ক্লিক করলে কিন্তু ওই ধরনের মানে ফন্ট কিন্তু পাবো। তো ধরুন আমি আমার থাম্বনেইলের জন্য একদম মোটা মোটা যে লেখাটা দেই ওই ধরনের ফন্ট চাচ্ছি, তো আমি এখান থেকে এই যে বোল্ডের মধ্যে ক্লিক করে দেব। যখন বোল্ডের মধ্যে ক্লিক করে দিব তখন দেখেন একদম মোটা মোটা যে ডিজাইনগুলো শুধু সেগুলি আসছে। তখন আমি এখান থেকে আমি আসলে কোনটা চাচ্ছি বা কোন ডিজাইনটাতে লিখতে চাই এখান থেকে পছন্দ করবো। এখানে অনেক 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 আছে এবং এখানে কিন্তু আরও আছে, এই যে মোড়ে ক্লিক করলে কিন্তু অনেক ধরনের আমরা টাইটেল পাবো, যেখানে ক্লিক করলে ওই টাইপের ডিজাইনের লেখাই কিন্তু বা ফন্ট কিন্তু আমাদের সামনে চলে আসবে। ধরেন এখান থেকে যদি আমি থ্রি ডি টাইপের ফন্ট চাচ্ছি, এই যে থ্রি ডিতে একটা ক্লিক করে দেব, দেখেন এখন কিন্তু সবগুলো থ্রি ডি টাইপের লেখা, এই যে এটা কিন্তু চমৎকার চমৎকার চমৎকার। এগুলো হচ্ছে থ্রি ডি ডিজাইনের ফন্ট, ঠিক আছে? আমরা এগুলো ডাউনলোড করে ইউজ করতে পারবো এবং এগুলো সবগুলো কিন্তু ফ্রি। তো এখানে আসলে অনেক ফন্ট রয়েছে। ধরুন আমি আমার প্রয়োজনে আমি এখান থেকে যে কোনো একটা font download করতে চাই, এখানে অনেক সুন্দর সুন্দর রয়েছে। তারপর আমি এই ফন্টটাকে আমার কাছে একটু ডিফারেন্ট মনে হচ্ছে, অথবা এখান থেকে চাইলে আমি এটাও ডাউনলোড করতে পারি, এটাও ডাউনলোড করতে পারি। তো আমি এখান থেকে এই ফন্টটাকে নিতে চাই জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য যে আসলে এটা ডাউনলোড করে কীভাবে ইউজ করা হয়। তো আমি এটাকে ডাউনলোড করার জন্য এখানে এই ডাউনলোডের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এই ফন্টটা কিন্তু আমাদের কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ডাউনলোড হয়ে গেল। আমি এখান থেকে চলে যাব এই ডাউনলোড অপশনে এবং এখান থেকে এই যে ফোল্ডারের মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে এই ফন্টটা কিন্তু আমরা পেয়ে গেলাম এবং এটা কিন্তু জিপ ফাইল হয়ে ডাউনলোড হয়েছে। জিপ ফাইল আপনারা হয়তো অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য একটু বলে নিচ্ছি, জিপ হচ্ছে একটা সফটওয়্যার, ছোট সফটওয়্যার, এটা সব কম্পিউটার বা ল্যাপটপ দেয় থাকে। যদি না থাকে আপনি এটা ডাউনলোড করে নেবেন, আপনি গুগলে সার্চ করলেই জিপ পেয়ে যাবেন। এবং এই জিপ মানে হচ্ছে এই ফাইলটাকে আসলে তালাবদ্ধ করে রাখছে যাতে ভাইরাস এটাকে নষ্ট করে না দিতে পারে। তো আমার এখানে জিপ সফটওয়্যারে দেওয়া আছে, আমি এটাকে আনজিপ করব, মানে এই সফটওয়্যারের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো অপশন আসবে, আমি এখান থেকে এই যে এক্সট্রাক্ট ফাইল নামে যে অপশনটা এটার মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এই অপশনটা আসবে এবং এখান থেকে আমি ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার সাথে সাথে এই যে ফন্টের যে বক্সটা বা যে ফাইলটা এটা আনজিপ হয়ে এই যে এটা ওপেন হয়ে গেল। আমি যদি এটার মধ্যে ডাবল ক্লিক করি এবং এখানে আমরা একটু দেখতে চাই ফন্টটা ডাউনলোড হয়েছে, এই যে এটা হচ্ছে ফন্ট। এখন এই ফন্টটাকে আমি আমার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ইনস্টল করব, যাতে আমি আমার এই ফন্টটাকে এমএস ওয়ার্ডের মধ্যে, গ্রাফিক ডিজাইনের যে কোনো কাজে বা ফটোশপের মধ্যে ইউজ করতে পারি। আমি এটাকে ইনস্টল করতে চাই, এই ফন্টের রাইট বাটনে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে ইনস্টল করার দুইটা অপশন আসবে, একটা হচ্ছে ইনস্টল, আরেকটা হচ্ছে ইনস্টল ফর অল ইউজার। আমি এখান থেকে ইনস্টল ফর অল ইউজার যে অপশনটা এখানে ক্লিক করে দেব এবং সাথে সাথে এই ফন্টটা কিন্তু আমাদের কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ইনস্টল হয়ে গেল। এখন আমি এই ফন্টটাকে কিন্তু ব্যবহার করতে পারবো। তো শুরুতেই আমি এমএস ওয়ার্ডের মধ্যেই ব্যবহার করে দেখাচ্ছি। তো ব্যবহার করার জন্য আমি এই ফন্টের নামটি কপি করে নেব, যেহেতু আমার এটার নাম মনে থাকবে না, নতুন নাম। আমরা নর্মালি যে ফন্ট ইউজ করি যেমন টাইমস নিউ রোমান, এগুলো আমাদের মনে থাকে। তো আমি এখান থেকে এই ফন্টটাকে কপি করে নিলাম, মানে লেখাটাকে কপি করে নিলাম যাতে আমি সহজেই এমএস ওয়ার্ডের মধ্যে এটাকে খুঁজে পেতে পারি। তো এখন এই টাইমস নিউ রোমান ফন্টটাকে পরিবর্তন করে আমি যদি আমি যে ফন্টটা ডাউনলোড করেছি ওই ফন্টে লিখতে চাই, আমরা এন্টারে চাপ দিয়ে নিচে চলে যাব এবং শুরুতে আমি ফন্ট চেঞ্জ করে দেব। এই যে এখানে টাইমস নিউ রোমান রয়েছে, এখানে আমি যে ফন্টটাকে ডাউনলোড করলাম ওই ফন্টের নামটা লিখে দিব যদি মনে থাকে, অথবা কপি করে নিয়ে আসলাম, আমি এখানে পেস্ট করে দিই। পেস্ট করে দেওয়ার সাথে সাথে এই যে এখানে দেখেন মাঝখানে একটা অবশ্য হাইফেন দেওয়া আছে, আমি এটাকে কেটে দেবো কারণ হাইফেন এখানে হবে না। আমি স্পেস দিয়ে লিখে দিলাম এবং এখন যদি আমি এন্টার প্রেস করে দিই এই ফন্টটা কিন্তু চলে আসলো। এখন আমি যদি লেখা শুরু করি, আমি যে ফন্ট ডাউনলোড করলাম ওই ফন্টে কিন্তু লেখা হবে। আমি লিখি বাংলাদেশ, বাংলাদেশ, ঠিক আছে? নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হচ্ছে টাইমস নিউ রোমান আর এটা হচ্ছে আমি যেটা ডাউনলোড করলাম সেই ডিজাইনটা। পরিবর্তন কি বুঝতে পারছেন? এরকম হাজারো ডিজাইন রয়েছে, এই প্রত্যেকটা ফন্ট ডাউনলোড করে করে কিন্তু আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ব্যবহার করতে পারবেন। তো আমরা যখন এই ফন্টটা দিয়ে ফটোশপের মধ্যে লিখি তখন কেমন দেখা যায় আমরা একটু দেখতে চাই। এই হচ্ছে ফটোশপ, এবং ফটোশপে যখন লিখি টাইটেল হিসাবে বা বড় করে তখন আসলে এই ফন্টটা এরকম। আমি কিন্তু এটা জাস্ট এক্সাম্পল হিসাবে আপনাদের দেখালাম। এখানে কিন্তু আরও হাজারো রকমের ডিজাইন রয়েছে, ফন্ট স্টাইল রয়েছে। আমি আশা করি আজকের ভিডিও থেকে আমরা ফন্টের যে একটা ঝামেলা ছিল সেটা ক্লিয়ার হয়ে গেল। আমরা এখন থেকে যে কোনো ধরনের ডিজাইনের ফন্ট এই যে one thousand one fonts dot com যে ওয়েবসাইট রয়েছে এখান থেকে ডাউনলোড করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আপনার ভালো লাগার বিষয়টা আমাকে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।